আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে প্রথমেই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। জাতীয় শিক্ষানীতি 2020 অনুসরণ করে কলকাতা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টারের সিলেবাসে ভারতের সাংবিধানিক মূল্যবোধ সম্পর্কে একটি পেপার যুক্ত করা হয়েছে, যা আর্টস, কমার্স এবং সায়েন্স স্ট্রিমের ছেলে মেয়েদের প্রত্যেকের জন্য বাধ্যতামূলক করা হয়েছে এবং 50 নম্বরের একটি পরীক্ষা সেমিস্টারে অনুষ্ঠিত হবে। এবং আমার এই বইটি 2023 সালের সেপ্টেম্বর মাসে লিখিত এবং এই বই থেকে CVAC পেপারের জন্য ছেলেমেয়েরা তো উপকৃত হবেনই, এর সঙ্গে সঙ্গে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন বা যারা মেজর এবং মাইনর সিলেবাস পড়ছো, তারাও সংবিধানের যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকেও কিন্তু সমানভাবে উপকৃত হবেন। ফলে এই বইটি পড়ার জন্য অনুরোধ রইল।